সিরিজের দ্বিতীয় ও শেষ টেস্টে জিম্বাবুয়েকে বাহাত্তর রানে হারিয়ে প্রথমবারের মতো টেস্টে সিরিজ জয়ের স্বাদ পেল আফগানিস্তান। দুইশো আটাত্তর রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে রশিদ খানের ঘূর্ণিতে দুইশো পাঁচ রানেই গুটিয়ে যায় জিম্বাবুয়ের ইনিংস। আট উইকেটে দুইশো পাঁচ রান নিয়ে খেলতে নামা জিম্বাবুয়ের হার ছিল সময়ের ব্যাপার। দিনের প্রথম দিনেই আরভিনের সঙ্গে ভুল বোঝাবুঝিতে রান আউটে কাটা পড়েন এনগারাভা। তবে এই টেস্টে জয়ের পথে একমাত্র বাধা ছিল ক্রেগ আরভিন। একশো তিন রানে তিপ্পান্ন রান করা আরভিনকে এলবিডব্লিউর ফাঁদে ফেলে আফগানিস্তানকে জয় এনে দেন রশিদ খান। জিম্বাবুয়ের বিপক্ষে ঐতিহাসিক এই জয় প্রথমবারের মতো সিরিজ জয়ের স্বাদ পেল আফগানরা। ম্যাচ সেরা হন রশিদ খান। দুই ম্যাচে তিনশো বিরানব্বই রান করে রহমত শাহ হয়েছেন সিরিজ সেরা।